আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষকদের আন্দোলন চলতেছে, শিক্ষকরা, মনোনয়নপ্রাপ্ত শিক্ষকরা আন্দোলন করতেছে তাদের এমপিওভুক্ত করার জন্য। যে সকল প্রতিষ্ঠানগুলো এখনও এমপিওভুক্ত হয় নাই, সে সকল প্রতিষ্ঠানগুলোর সকল শিক্ষক মহোদয়রা এসে তারা ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা আন্দোলন করতেছে। তারা সড়ক অবরোধে নেমে গেছে। তাদের একটা স্লোগান, তারা do or die. এই স্লোগানে তারা বাংলাদেশ এখন আন্দোলন করতেছে যে হয়তো তারা মরে যাবে, নয়তো তাদের আন্দোলনের দাবি নিয়ে ঘরে ফিরবে। কারণ তারা যেই সরকার থেকে যে সম্মানী ভাতা পায়, সেটি দিয়ে তাদের পরিবার পরিজন নিয়ে তারা চলতে।